দেখেন ভাই, বেশি ভাব নিলে যা হয়, বেশি ভাব নিয়ে পুকুরে সাইকেল চালাইতে যায়, পুকুরে ডিগবাজি দিয়ে পড়ে গেছে, কারণ সাইকেল তুলতে পারতেছে না। কি অবস্থা, কান্দাহাড়ি করে লাভ হইতেছে না। কত কষ্ট করে সাইকেলটা তুলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কি অবস্থা হয় শেষে।
<laughs> No, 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 no.
জোরে ফেলা, জোরে জোরে। এই জোরে।
<laughs> No, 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 no.
দেখলেন বারা অনেক কষ্ট করার পর তারা দুজনে মিললে ধাক্কায় ধাক্কায় সাইকেলটা কাছাড় তুললো। অনেক কষ্ট, সাইকেলের প্রতি তাদের অনেক বিরক্ত। অনেক স্বপ্নের সাইকেল ছিল তার, কিন্তু এখন অনেক বিরক্ত। মন চাইতেছে সাইকেলে একটা আছাড় দিয়ে ঘোরা করে হারি, কিন্তু <laughs> করতে পারতেছে না, কি আর করবো। সাইকেলের না ভাই রাইখা দিয়া এখন তারা একটু রেস্ট নিব। অনেক কষ্ট করে সাইকেলটা নিয়ে।